10 বছরের মধ্যে ব্যাপক পরিবর্তন ঘটেছে সোনার দামে। সোনার দাম যে হারে লাফিয়ে বেড়েছে, এরকম আগে কখনোই দেখা যায়নি। মাত্র 2 মাসের মধ্যে সোনার দাম প্রায় 8.97% বৃদ্ধি পেয়েছে। মধ্যবিত্তদের মাথায় হাত, ব্যবসায়ীদের মুখে চিন্তার ছাপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন সোনার দাম হঠাৎ এত বেড়ে গেল? বর্তমানে সোনার দামই বা কত রয়েছে, ভবিষ্যতে কত থাকতে পারে, সবই বিস্তারিতভাবে জানবো আজকের ভিডিওতে। তাই বিস্তারিতভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এরকম সোনার দাম বিষয়ক ভিডিও নিয়মিত দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দেবেন। আপনি সোনার এই দাম নিয়ে খুশি নাকি মাথায় পড়েছে চিন্তার ভাঁজ, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমেই দেখে নিই সোনার দাম হঠাৎ আগুন ছোঁয়া পর্যায়ে পৌঁছালো কিভাবে। সোনার দাম কিছু বিষয়ের ওপর নির্ভর করে। সোনার আন্তর্জাতিক বাজারে ট্রেডের জন্য ব্যবহৃত হয়। বিভিন্ন ব্যবসায়ী সোনার মাধ্যমে লেনদেন করেন। সোনার পাশাপাশি ডলারের মাধ্যমেও লেনদেন হয়। কিন্তু গত কয়েক মাসের মধ্যে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর একাধিক ট্যারিফ লাগিয়েছেন, যার ফলে নিরাপদ সম্পদ হিসাবে সোনার দিকেই ঝুঁকেছেন ব্যবসায়ীরা। এর ফলে সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। অনেকেই ভাবছেন, ভারতে তো ট্যাক্স অনেকটাই কমানো হয়েছে, তাহলে সেই লাভ আমরা পাচ্ছি না কেন? কারণ সোনার ওপর ট্যাক্স কমানো হয়নি, যার ফলে সোনার দাম অপরিবর্তিত রয়েছে। তার পাশাপাশি আন্তর্জাতিক বাজারে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাস, এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে চলছে সশস্ত্র যুদ্ধ। এর ফলে ব্যবসায়ীরা নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনাকে বেছে নিয়েছেন। আর সোনার দাম গত কয়েক মাসে অস্বাভাবিকভাবে বেড়েছে। এবার দেখে নিই আমাদের দেশে সোনার দাম কত রয়েছে এবং ভবিষ্যতে তা কত থাকতে পারে। আজ আমরা জানবো 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত। তার সঙ্গে জানবো 1 ভরি সোনা ও 1 আনা সোনার দামই বা কত রয়েছে। প্রথমেই দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। এই সোনা সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয়, কারণ এতে প্রায় 25% খাদের পরিমাণ মেশানো থাকে। ফলে এটি অনেকটাই টেকসই হয় এবং দামেও তুলনামূলক সস্তা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম 9,651 টাকা, 10 গ্রাম সোনার দাম 96,510 টাকা আর 100 গ্রাম সোনার দাম রয়েছে 9,65,100 টাকা। বর্তমানে 18 ক্যারেট গহনা সোনার যে দাম, তাতে কয়েক মাস আগে 24 ক্যারেট খাঁটি সোনা কেনা যেত। এই দাম শুনে অনেক মধ্যবিত্ত পরিবারে মাথায় পড়েছে চিন্তার ভাঁজ। সোনা আমাদের বাঙালিদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই সোনার দাম বাড়লে পকেট আর মন দুটোই খারাপ হয়ে যায়। এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। এই সোনা উচ্চবিত্তদের সোনা বলা হয়, কারণ এতে প্রায় 9% খাদের পরিমাণ থাকে, যার ফলে 18 ক্যারেট সোনার তুলনায় দাম অনেকটাই বেশি। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,795 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,17,950 টাকা আর 100 গ্রাম সোনার দাম রয়েছে 11,79,500 টাকা। এই দাম গতকালের তুলনায় প্রতি 100 গ্রামে 30,000 টাকা বেড়েছে। এবার দেখে নিই 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই সোনায় কোনো খাদের পরিমাণ মেশানো হয় না, তাই বিনিয়োগকারীদের কাছে এটি সবচেয়ে প্রিয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,868 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,28,680 টাকা আর 100 গ্রাম সোনার দাম রয়েছে 86,800 টাকা। এই দাম গতকালের তুলনায় প্রতি 100 গ্রামে 32,800 টাকা বেড়েছে। গত কয়েক মাসের রিপোর্টে দেখা যাচ্ছে 24 ক্যারেট খাঁটি সোনার দাম যেখানে 10,000 টাকা ছিল, তা এখন বৃদ্ধি পেয়ে 13,000 টাকার কাছাকাছি পৌঁছে গেছে। এই দাম শুনে সাধারণ মানুষ এখন সোনা কেনার কথাই ভাবছেন না, যার ফলে অনেক জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মাথায় পড়েছে চিন্তা। সবার শেষে দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত। আজ এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম 1,12,569 টাকা। এই দাম শুনে আপনি কি ভাবছেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভবিষ্যতে সোনার বাজার দর সম্পর্কিত আপডেট সবার আগে দেখার জন্য। দেখা হবে একটি নতুন ভিডিওতে। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।